এটা গরু খুব পছন্দ করে। হলো গাছ, আল্লাহর রহমতে আল্লাহ দিব আর কি। মোটামুটি অনেক কালাই পুরা ক্ষেত বোঝাই, ওই যে ঠিকই পুরা ক্ষেতেই আছে, যে মধ্যে মধ্যে এখান দিয়ে আছে, আমান ক্ষেত জুড়ে আছে। না, এই যে এটা হলো ভুসি কালাই, এই যে এটা হলো ভুসি, এটা গরু খুব পছন্দ করে। মানে এটা হলো ভুসি গাছ আর কি, গাছ এটা, এটা হলো গাছ, এই যে এটা, এটা হলো গাছ, এটা গরু খায়। গরুর এটা খুব পছন্দের খাবার, এই যে এটা। আর এই যে এটা হলো গাছ, এই যে এটা হলো গাছ। ওই ভাই,
সেটার নিকে হয়েছে। সকালে খাটাইতে দরকার নাকি?
আইছে কি আইছে পেয়ারা, ও বসে ই আইছে, ওই বুড়া বেড়া আইছে হাসেম, আর কিছু বাড়া দিব না।
জয়নাল আবদিন দেখছাস গরু হে কি দিছি, দুধ দিয়া ভাত। এনালো মাল, এনালো মাল, বুঝছা? আগে মাসে কি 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 দিয়ে গরু বলছে, তো এনে দিয়ে গরু বলছে আগে মানুষে। আগে দেশে তো ফিডা ছিল না, তো ভুসি বা ছিল না, তো কিছু ছিল না। তো এই কালাইয়ের ভুসি, খেসারির ভুসি, মুসুরির ভুসি, কাতি কালাইয়ের ভুসি
দেশি আর ইলবো না, খালি দেখছি যে আবার কোত কোত করছে।
এই যে দিলাম। ওই গায়ে যদি ঠিক মতো যদি প্রতিদিন যদি না যদি খিলান হারে দুই বেলা, আর দুধ নামবো মনে করো আর 200 বেশি। নিবুইরা কালাইয়ের ভুসি না কেনার দরকার নাই কে ভাই। আপনার মনে করেন যে ভুসি যেটি হবো, ব্যক্তি ভুসি তো আর রাখা সম্ভব না, আমান ক্ষেত্রে ভুসি তো আর রাখা সম্ভব না। যে ভুসি মানে ঘরেও তো ঘর কি আমান ঘর কি ভুসিতে বোঝাই করা যাব, তাও করা যাব না। এই খেট দিয়ে এমনি চাফা দিবেন, দিয়ে মোরা জায়গা বানাইবেন। মনে করেন যে ভুসি খেতে এক এক ঠিক আইনা আইনা জড়ো করে নেবেন, তাই হবো। বাছুরেও তো না খায়।